গল্প শুরু করার আগে কিছু কথা বলতে চাই। আসলে ভাই, আমরা গল্প কার জন্য বানাই? আমরা মূলত আপনাদের জন্যই গল্প বানিয়ে থাকি, আর আমরাও কিন্তু চাই যে প্রত্যেকটা পাঠ খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। কিন্তু কেমনে আপনাদের মাঝে এত তাড়াতাড়ি গল্পটা আমরা নিয়ে আসবো আপনারাই বলেন। একটা গল্প লিখে আবার রেকর্ড করি, তারপর আপনাদের জন্য পাঠগুলো নিয়ে আসি। একটা গল্প মাইন্ড খাটাইয়া লিখলে কমসে কম এর সময় লাগবে চল্লিশ দিনের মতো, কিন্তু আমরা এত লেট করতাছি না, যতটুক লেখা হইতাছে ততটুক আপনাদের মাঝে নিয়ে আসতাছি। তো বেশি কথা না, এইটাই ভাই, আপনারা যদি উৎসাহ দেন তাহলেই আমি গল্পগুলো আপনাদের মাঝে খুব সহজে নিয়ে আসতে পারি। তো অনেক তো কথা হইলো, তো গল্পটা কন্টিনিউ করা যাক। মেয়েটি তখন বলল, আমার নাম হলো মাইশা। সাইমন তখন বলল, নামটা খুব সুন্দর আপনার, নাম যেমন সুন্দর আপনি মানুষটাও তেমনই সুন্দর। মাইশা তখন বলল, হইছে হইছে, আর পাম দেওয়া লাগবো না। সাইমন কিছু বলতে যাবে তার আগে একটা লোক বলে উঠল, ম্যাডাম আপনি এখানে? সাইমন তখন বলল, কিরে তুই ওনাকে চিনিস নাকি? সাইমনের পিয়ে বলল, স্যার চিনি, আপনি যখন রক্তের কথা বলছিলেন ওই আপুটাই রক্ত দিয়েছিল। তখন সাইমন বলল, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনি এভাবে পাশে থাকার জন্য। মাইশা তখন বলল, আরে এখানে ধন্যবাদের কি আছে, আমি একজন মানুষ হিসাবে একজন মানুষের পাশে দাঁড়াবো, এটাই হচ্ছে বড় কথা। সাইমন আরো কিছুক্ষণ মাইশার সাথে কথা বলল। তারপর সাইমন মাইশার দিকে একটা কাঠ এগিয়ে দিয়ে বলল, এই নিন, এটা আমার কাঠ, যদি কখনো আপনার প্রয়োজন মনে হয় তাহলে একটা কল করবেন। এই বলে সাইমন সেখান থেকে চলে যায়। মেয়েটিও তার বাসার উদ্দেশ্যে রওনা হলো। কিছুক্ষণ পরে সাইমনের ফোনে একটা কল আসলো। সাইমন কলটা ধরতেই ওই পাশ থেকে কেউ একজন বলে উঠল, আপনার ভাইয়ের জ্ঞান ফিরছে, এসে দেখে যেতে পারেন। সাইমন কথাটা শোনা মাত্রই অনেক খুশি হই, কিন্তু সে মনে মনে ভাবছে সে চায় না যে সাজ্জাদ যে ওর ভাই এ কথাটা কেউ জানুক, যে করেই হোক এটা আমি লুকিয়ে রাখব, কখনোই প্রকাশ করব না। আপনারা হয়তো ভাবছেন কেন প্রকাশ করব না, তার একটাই কারণ, আমি জানি না আমি মানুষ হিসাবে কেমন, কিন্তু সমাজের চোখে আমি একজন অন্ধকার জগতের বাসিন্দা। ধরতে গেলে সবার কাছেই আমি খারাপ। আর সেই খারাপ হওয়ার কারণটা হলো আমি সবসময় অন্যায়ের প্রতিবাদ করি, আর এই নেশাটা আমার প্রতিটা শিরায় মিশে গেছে। আমি চাই না আমার জন্য আমার পরিবারের কেউ লাঞ্ছিত হোক। ছোটবেলা থেকে তো অনেক কষ্টেই বড় হয়েছি, অনেকদিন তো মুখে ভাতও জুটতো না, পানি খেয়ে থাকতে হতো। পেটের ক্ষুধার কি জ্বালা সেটা একমাত্র আমি বুঝি। কাজ করতে করতে হাতে ফুসকা পড়ে গেছে, কিন্তু কেউ দেখতে আসেনি আমি কেমন আছি। সেই দিনগুলো আমি কখনো ভুলতে পারবো না। পরিবার সবকিছু থাকতেও আমি একজন অনাথের মতো বড় হয়েছি। আমি জানি না আমাকে ওনারা খুঁজছেন কিনা, তার কারণ একটাই, আমি তাদের পালিত সন্তান ছিলাম। তবে এতটুকু জানি আমাকে অনেক ভালোবাসত, নিজের সন্তানের থেকেও বেশি ভালোবাসত। এসব কথা ভাবছি আর চোখ দিয়ে অজরে পানি পড়ছে। তখন সাইমনের আন্ডারে কাজ করা লোকটি উঠে বলল, স্যার, এতিমখানার চাল ডাউল সবই শেষ, এখন কি করব? সাইমন তখন বলল, তুই ওইসব নিয়ে চিন্তা করিস না, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, তুই এতিমখানার সব ব্যবস্থা করে দিয়ে আয়। এতিমদের মুখে হাসি ফুটাতে চাই, কারণ আমি যে কষ্ট বড় হইছি তাই আমি চাই সকল এতিমদের মুখে হাসি ফুটুক। আমি চাই সকল এতিমদের পাশে দাঁড়াতে। আল্লাহ যখন আমাকে দিয়েছে ওইটা আমি অবশ্যই কাজে লাগাতে চাই। তারপর সাইমন হাসপাতালের উদ্দেশ্যে রওনা হলো। এমন সময় সাইমনের মোবাইলে একটা কল আসলো। মেলে কণ্ঠে কেউ বলল,